চোখ মুখ দেখো এক একজনের।
কারোর ভাষা বুঝতে পারছি না, তার মধ্যে নেটওয়ার্ক মাঝে সাঝে উড়ে যাচ্ছে।
কোনো রুমও অ্যাভেলেবেল নেই, এদিক ওদিক করে বেড়াতে হচ্ছে। Hi everyone, welcome or welcome back to my channel and welcome back to yet another new exciting vlog. We are very excited, like very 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 excited, কেননা আজকে যাচ্ছি আমরা আমাদের ফাইনালি
অনেক দিনের ওয়েট করে একটা ট্যুর হতে চলেছে।
ইয়া, অ্যাকচুয়ালি তাই, অনেক দিনের মানে মোস্ট ওয়েটেড বলতে পারো আর মোস্ট এক্সাইটিং ট্রিপ, কেননা এটা আমরা অল বাই our selves এটা আমরা প্ল্যান করেছি, প্রথম থেকে অনেক দিন ধরে প্ল্যান করে রেখেছি। সো ফাইনালি আমরা ডিসক্লোজ করছি যে আমরা কোথায় যেতে চলেছি। তো we are going to Thailand, Bangkok.
তাছাড়া আমাদের এই বছর 2 বছরের অ্যানিভার্সারি আসছে, সেটাই মেনলি সেলিব্রেট করতে যাচ্ছি।
Anniversary হবে।
আর তাছাড়া আমাদের প্ল্যান ছিল একটা অন্য, বালি আমরা যাওয়ার প্ল্যান করেছিলাম পুরোপুরি।
অ্যাকচুয়ালি তাই আমরা ভেবেছিলাম বালিতেই যাব, কিন্তু ফর সাম রিজন আমরা সেটাকে পোস্টপন করেছি, চেঞ্জ করেছি বলতে পারো। পোস্টপন তো করেছি, মানে পরে কোনো সময় যদি যেতে পারি অবশ্যই যাব, কিন্তু আপাততর জন্য we are going to Thailand. Packing ট্যাকিং হয়ে গেছে, আমরা রেডি। ইনফ্যাক্ট আমি আরও রেডি। সকাল থেকে ভিডিও করতে পারিনি, ভ্লগ করতে পারিনি, তার কারণ হচ্ছে সকাল থেকে প্রচণ্ড রাশ ছিল।
গোছানোই শেষ হচ্ছিল না।
আমরা আগে না ছোট্ট একটা ট্রলি নিয়েছিলাম প্রথমে, তারপরে এই ট্রলিটা নিয়েছি। ওই ক্লিপটাও আমি এখানে ইনক্লুড করে দেবো। আপাতত আমরা এইভাবে দুজন মিলে টুইন করেছি বাই the way. তো তোমরা সবাই দেখেছো নিশ্চয়ই আমার মিনি ব্লগগুলোতে যে আমি শপিং করেছি, কোথায় যাবো বলে শপিং করেছি।
অনেকে গেসও করেছে,
অনেকে অ্যাকচুয়ালি হ্যাঁ গেস করছিল, অনেকে গোয়া বলছিল। গোয়া আমরা কিন্তু একবার গেছি।
দুই তিনজন একদম পারফেক্ট বলেছে, যেটা আজকে তারা বুঝবে।
ইয়া, থাইল্যান্ড অনেকেই গেস করেছিল তোমরা যে আমরা থাইল্যান্ড যাচ্ছি। তো right, you guys were right, we are going to Thailand. আর আমাদের ফ্লাইট হচ্ছে গিয়ে 11:45-এ।
45,
আমরা এখন বেরিয়ে যাব, এখন বাজে I think 7:15, Right.
7:15।
যেহেতু এটা ডোমেস্টিক ফ্লাইট না, ইন্টারন্যাশনাল ফ্লাইট, তো অনেক রকমের প্রসিডিওর থাকে, অনেক লিগাল আর মানে পাসপোর্ট ভেরিফিকেশন, ইমিগ্রেশন, এই সমস্ত অনেক চক্কর থাকে। ওই জন্য আমরা একটু আগে আগেই যাব প্ল্যান করেছি। আর yeah, we are very excited আজকের দিনের জন্য। We were waiting for like I think এক মাস ধরে আমরা ওয়েট করেই যাচ্ছি যে আমরা কবে যাব, আমরা কবে যাব। তো finally the day has come, আমরা যাচ্ছি। আর মা বাবারা টেনশন করছে অবভিয়াসলি, কারণ আমরা ফার্স্ট টাইম একা একা একটা আউট অফ কান্ট্রি যাচ্ছি।
বাইরে, হ্যাঁ।
আউট অফ স্টেট গেলে সেটা আলাদা ব্যাপার, কিন্তু আউট অফ কান্ট্রি চলে যাচ্ছি।
সেটা তো তাদের টেনশনই হয়।
হ্যাঁ, তাহলে এখানে তাহলে বোঝো, ওটা মানে 10 গুণ বেশি টেনশন হচ্ছে। তো যাই হোক, আর বেশি বকবো না, এখন আমাদের যেতে হবে, ট্রলি নিয়ে আমরা রেডি একদম। তো আপাতত চলো আমাদের সাথে, বাকিটা এয়ারপোর্টে গিয়ে দেখাচ্ছি। আমাদের ক্যাব চলে এসছে, আমরা রেডি যাওয়ার জন্য। আর মাদের অলরেডি টেনশন শুরু হয়ে গেছে। Bye bye, Tata.
tata.
আমি তো এদিক দিয়ে করছি।
ও ঠিক আছে, টাটা। চোখ মুখ দেখো এক একজনের জন্য মনে হচ্ছে কোথায় না কোথায় যাচ্ছি। আমাদের ক্যাব চলে এসছে, রাজুদা আমাদের সাথে যাবে, আমাদের ড্র ওখানে সি অফ করতে যাবে। হ্যাঁ, তো আমরা চলে এসেছি এয়ারপোর্টে। আর আমাদের এখান থেকে মানে গেট নাম্বার 5 থেকে আমাদের I think এন্ট্রি হবে।
এসজেড ওই তো Bangkok লেখা।
হ্যাঁ, ওই তো Bangkok এর ফ্লাইট নাম্বারটা আমাদের ছিল SG 83।
না, টেনশন হবে না, কিন্তু খাবি কম, ঘুরবি বেশি।
তো রাজুদা এসেছিল আমাদের ছাড়তে।
তো we are at the airport. আমরা এখন স্পাইস জেটের কাউন্টারে যাচ্ছি, কেননা আমরা যে তাড়াহুড়োতে ফ্লাইটের টিকিট বুক করেছি, স্পাইস জেট ছাড়া কিছু ভালো মানে অ্যাভেলেবেল ছিল না। ভালো ছিল বাট অনেকটা বেশি বাজেট হয়ে যাচ্ছে তাতে। তো আমাদের check in complete, these are our passes, boarding pass. এবার আমরা যাচ্ছি ইমিগ্রেশন ওটা কমপ্লিট করতে।
Is this really happening? I can't believe it's true. I'm just as surprised.
তো আমাদের সিকিউরিটি চেক ইন, ইমিগ্রেশন সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আমরা এখন এখানে লাউঞ্জে বসে রয়েছি। আর মারা আমাদের জন্য কিছু খাবার করে পাঠিয়েছিল, জানি না এখানে খেতে পারবো কি না। I hope এখানে খেতে পারবো, অসুবিধা হবে না। তো মা আমার জন্য পাস্তা বানিয়েছে, যেহেতু আমি আর রিজু খুব ভালো খাই ওই জন্য পাস্তা বানিয়ে দিয়েছে। তো আপাতত এখন আমাদের মানে ফ্লাইটের অনেক লেট, যেহেতু 11:45-এ আমাদের টাইম, ওই জন্য ভাবছি যে এখন একটু খেয়ে নেবো বসে, কেননা ফ্লাইটে গিয়ে ঘুমিয়ে পড়বো। ওই জন্য এখান থেকে একবারে ডিনারটা সেরে তারপরে একবারে উঠবো। তো আপাতত আমি আর রিজু এখানে বসে রয়েছি, ওই যে আমাদের লাগেজ। আর ইয়া, ও বাই the way আমরা টুইন করেছি, আমাদের কেমন লাগছে সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানাতে ভুলবে না। ও স্পেশালি এই ট্রিপটার জন্য এই কোয়ার সেটটা কিনেছে, আমিও কিনেছি। মানে এটা কোয়ার সেট না আমারটা, বাট আমি করেছি, চেষ্টা করেছি। চলো যাই হোক, এখন যাওয়া যাক, একটু খাওয়া দাওয়া কিছু করা যাক। এই যে মা আমাদের জন্য পাস্তা বানিয়ে পাঠিয়ে দিয়েছে, আমরা এখন এটা বসে বসে খাচ্ছি। টিপিক্যাল বাঙালি ঘরের ছেলে মেয়ে হলে যা হয়, না খেয়ে কোথাও যেতে দেবে না। আর রিজু ওখানে থাইল্যান্ডের সিমের ব্যাপারে একটু কথা বলতে গেছিলো।
তো আমাদের ফ্লাইট দিয়ে দিয়েছে এখন, আর আমরা এখানে লাইনে দাঁড়িয়ে পড়েছি। বিশাল লোকজন যাচ্ছে তোরে থাইল্যান্ডে।
এগুলো কিছুই না, এগুলো সব এই ফ্লাইট।
হ্যাঁ, অনেক লোকজন যাচ্ছে এখানে, পুরো ভরে গেছে দেখো। তো অপেক্ষার অবসান, আমরা এখন যেতে চলেছি। আর বললাম তো এক্সাইটেড, প্রচণ্ড এক্সাইটেড। বাবা, ব্যাগ নিয়ে কি টেনশন হচ্ছিল। এই সবাইকে ট্রলি, যারা যারা ছোট ক্যাবিন ট্রলিগুলো হয় সেগুলো আটকে দিচ্ছিল।
But one day I'll be yours.
তো আমরা অনবোর্ড চলে এসেছি ফ্লাইটে। আর আমি খুব আনলাকি, কেননা আমি এখানে উইং সিটটা পেয়েছি, মানে উইন্ডো সিট তো আছে কিন্তু এইখানটায় উইং
আছে না, রীতিমতো বুক করা হয়েছে এটাকে।
হ্যাঁ, উইন্ডো সিটটা রীতিমতো এক্সট্রা চার্জেস দিয়ে আমরা বুক করলাম, কিন্তু এটা উইং সিটটা মানে কিছুই দেখতে পাবো না। তো খুব পুরো বেকার লাগছে গ্লাসটা, তার মধ্যে গ্লাসে একটু কেমন একটা হয়ে রয়েছে এই গ্লাসটা।
গ্লাসটাই এরকম টাইপের।
একটু ক্লিয়ার একটা পিকচার বা ভিডিও যে তুলবো সেটারও কোনো অপশন নেই। তো
ঠিক আছে, রাত্রেবেলা তুলতে হবে না, দেখে অনুভূতি নেই।
এমনিও আমি ঘুমাবো, কেননা প্রচন্ড আমি টায়ার্ড।
তাহলে বসছিস কেন ওখানে?
ঠিক আছে,
হাজারটা বসেছি।
তো যাই হোক, এখন আমরা যাচ্ছি, ফ্লাইট আর কিছুক্ষণের মধ্যেই ডিপার্ট করবে এখান থেকে, এই এয়ারপোর্ট থেকে। আর কেমন একটা লাগছে, মুখের মধ্যে কেমন একটা অন্যরকম অন্যরকম লাগছে।
না, আমার সেরকম একটা লাগে না, নর্মালি লাগছে।
নর্মাল লাগছে? আমার কিন্তু নর্মাল লাগছে না, আমার একটু এক্সাইটমেন্টও কাজ করছে।
মানে অ্যাবনর্মালের মধ্যে এখনো কোনো কাজ করেনি তো এরা, মানে
না না, এক্সাইটমেন্টও লাগছে, আবার একটু নার্ভাসনেস।
খুব স্মুথলি হচ্ছে তো বিষয়টা, ওই জন্য আমার লাগছে না।
আপাতত স্মুথলি যাচ্ছে, ওখানে গিয়ে দেখা যাবে কিরকম কি হয়, বাট এক্সাইটমেন্ট আর নার্ভাসনেস দুটোই আমার মধ্যে কাজ করছে। আর আমি এখন ঘুমাবো। So we have landed. So আমাদের ইমিগ্রেশন কমপ্লিট হয়ে গেছে। নতুন একটা কান্ট্রিতে এসে একটু অড লাগছে ঠিকই, বাট ঠিক আছে, we can handle. আর সব কিছু যেহেতু নিজেরা প্ল্যান করেছি, নো ট্রিপ গাইড অর বা এজেন্সির মারফত কিছুই করিনি, তো তার জন্য একটু আলাদা নার্ভাসনেসও কাজ করছে। বাট I am sure আমরা কিছু না কিছু করেই নেব। তো এখানে নেমেও যেটা দেখছি, এখানেও প্রচুর কারেন্সি এক্সচেঞ্জের কাউন্টারগুলো রয়েছে। You can always exchange currency from here, but আমরা ইন্ডিয়া থেকে প্রেফার করেছিলাম, যার জন্য আমরা সব কারেন্সি ওখান থেকেই চেঞ্জ করিয়ে এনেছিলাম।
তো আমরা এখান থেকে বেরোনোর সময় দুটো সিম নিয়ে নিয়েছি। এখান থেকে এই সিমটা নিয়েছি আমরা, ট্রু সিম কার্ড। আর এখন বেরিয়ে যাব, আমাদের সমস্ত কিছু হয়ে গেছে প্রসিডিওর। এখন কি করব জানি না, কারণ আমাদের হোটেলে চেক ইন হচ্ছে, টাইম হচ্ছে গিয়ে 2টো, দুপুর 2টো, এখানকার টাইমে দুপুর 2টো। আর এতক্ষণ ধরে আমরা, এখন বাজে 5টা, এতক্ষণ কি করব আমার কোনো আইডিয়া নেই, বাট let's go, দেখা যাক কোথায় কি করা যায়। আপাতত আমরা ক্যাব বুক করব, ক্যাব বুক করে হোটেলের দিকে যাব। চলো যাওয়া যাক। এই দেখো ফরেনার চড়াই পাখি, পায়রা, অন্য দেশে এসে এই পাখি দেখছি আমরা।
গ্র্যাব ক্যাব থেকে ক্যাব বুক করেও আমরা ফেসে গেছি, কারোর ভাষা বুঝতে পারছি না, ট্রান্সলেটারে কথা বলতে হচ্ছে,
ট্রান্সলেটর অন করে করে কথা বলতে হচ্ছে রীতিমতো।
তার মধ্যে নেটওয়ার্ক মাঝে সাঝে উড়ে যাচ্ছে, কেন বুঝতে পারছি না। এবার ও এখানে ওয়েট করে করে, আমরা গেট নাম্বার বুঝিনি, ও ওয়েট করে করে চলে গেছে, আবার নাকি ঘুরে আসছে রিটার্ন।
এদের এখানেও এই অবস্থা, এখানেও কলকাতার মতন বেশিক্ষণ দাঁড়াতে দেয় না ট্যাক্সি,
গরমে ঘাম হচ্ছে বাইরে বেরিয়ে।
প্রচন্ড গরম এখানে। তো এটা হচ্ছে আমাদের হোটেল, এটা আমরা আগোডা থেকে বুক করেছিলাম, the home hotel. এটা আমাদের এয়ারপোর্ট থেকে মোটামুটি 20 মিনিটস মতন লাগলো। এই হচ্ছে আমাদের ড্রাইভার, এটা আমাদের ক্যাব ছিল, আর ড্রাইভারও অ্যাজ ইউজুয়াল ইংলিশ জানে না, তো আমরা অনেক কষ্টে ম্যানেজ করেছি। তো আমরা এখন এসছি, আমাদের এখানে হোটেলটা রয়েছে, আর সকাল হয়ে গেছে, সূর্যের আলো ফুটে গেছে, আর বেশ ভালো লাগছে মানে এখানে রাস্তায় এরকমভাবে হেঁটে হেঁটে যেতে। মেইন যেটা প্রবলেম সেটা হচ্ছে গিয়ে আমাদের হোটেল যেটা বুক বলেছিলাম যে 2টোর থেকে আমাদের চেক ইন টাইম, আর আমরা অনেক আর্লি চলে এসেছি, যার জন্য আমাদের এখন প্রবলেম হচ্ছে, একটুখানি এদিক ওদিক করে বেড়াতে হচ্ছে। আর কোনো রুমও অ্যাভেলেবেল নেই যে মানে হোটেলটায়। আমরা এক্সট্রা কিছু অ্যামাউন্টও দিতে রাজি ছিলাম, কিন্তু ওরা বললো যে রুম অ্যাভেলেবেল নেই। আর দেখা যাক এখন এদিক ওদিক কোথাও যদি কিছু পাওয়া যায়, না হলে ওখানে লাউঞ্জে 8 ঘন্টা ওয়েট করা is not possible at all. এখানকার কুকুরগুলো দেখো পুরো এত কিউট না, উঠেই গেল, একটুও ফটোজেনিক না। এই দেখো কি সুন্দর কুকুরগুলো। হাই। তো অনেক স্ট্রাগল করার পরে ফাইনালি একটা হোটেলের খোঁজ পেয়েছি, যেখানে আমরা কিছু আওয়ার্স মানে এক্সট্রা কিছু চার্জেস দিয়ে ওখানে কিছু আওয়ার্স থাকতে পারবো। আর এটা নেওয়ার মেইন কারণটা হচ্ছে গিয়ে এখানে চেক ইন হচ্ছে প্রত্যেকটা হোটেলেই কম মোটামুটি 2টোর থেকে চেক ইন হয়, আর চেক আউট টাইম হচ্ছে গিয়ে 12টা। তো মানে একটু অড, বড্ড অড আমাদের হিসাবে, বাট কিছু করার নেই, অন্য কান্ট্রিতে এসছি, এখানে যেরকম নিয়ম সেভাবেই চলতে হবে আমাদের। তো ওই জন্য ভাবছি যে যেহেতু আমাদের ফ্লাইটটা অত্যাধিক আর্লি ছিল, তো আমরা মানে মোটামুটি 2.5 ঘন্টা এখানে এতক্ষণ ধরে ঘোরাঘুরি করে ওয়েট করে, প্রথমে তো ভাবছিলাম যে হয়তো 5-7 ঘন্টা ওয়েট করে করে মানে লাউঞ্জে বসে বসে থাকতে হবে ওয়েটিংয়ে, কিন্তু তারপরে দেখলাম রিজু এদিক ওদিক করে একটা হোটেল জোগাড় করেছে, যেখানে আমরা for the next 6 hours মতন ওখানে আমরা থাকবো, থেকে তারপরে একটু মানে হালকা একটু ঘুমিয়ে টুমিয়ে নিয়ে ফ্রেশ হয়ে তারপরে 2টোর সময় আমরা ওই হোটেলটায় চেক ইন করবো যেটা আমাদের বুকিং ছিল। আর দেন ওখান থেকে আমরা তাড়াতাড়ি করে বেরিয়ে লোকাল যে সাইট সিনগুলো হয় সেগুলো করব। এখানে আমরা ভেবেছিলাম যে তাড়াতাড়ি করে এসে সকালবেলার দিকটা সব সাইট সিনগুলো করে নেবো, কিন্তু আলটিমেটলি সেটা হবে না, কেননা এখানে সকালবেলা কেউ দেখছি বেরোচ্ছে না। এনিওয়েজ চলো দেখা যাক রুমটা কিরকম, যাই হোক না কেন এখন একটু ঘুমাতে পারলে বাঁচি। তো অনেক ঘোরাঘুরি করতে করতে আমরা এই হোটেলটা এসেছি। এটা একটা হোটেল কম বলতে পারো, এটা মানে কি বলে এটাকে, হোটেলই বলে, বাট খুব ছোট্ট একটা রুম, মানে শুরু হয়ে শেষ হয়ে যাচ্ছে এরকম একটা ব্যাপার।
হোটেলই বলে।
এইটা হচ্ছে গিয়ে একটা ফুল সাইজ মিরর, যেটা কিনা খুব ভালো, কিন্তু আর একটু বড় হলে রুমটা ভালো লাগতো। কিন্তু মানে এই রুমটা ও
তুই ওখানে বসে থাকার থেকে এটা পেয়েছিস,
এক্স্যাক্টলি অনেক বেটার। আর তার থেকেও বড় কথা, আমরা অনলি 340 ভাটে এই রুমটা পেয়েছি for 6 to 7 hours, 6 hours I think.
তাও 340 বাত।
আর এটা নর্মালি এই রুমগুলোর কস্ট কত? 400 কি 450 বা হ্যাঁ 450 বাট করে এই এক নাইটের জন্য তোমাদের 450 বাট করে দিতে হচ্ছে এই রুমটাতে।
450 সারাদিন। সেখানে আমরা
তো I think ঠিক আছে, যারা সিঙ্গেল লাইফ লিড করছো, যারা নর্মালি আসছো থাইল্যান্ডে, তারা হ্যাঁ মানে কম বাজেট যাদের যাদের এক্স্যাক্টলি, মানে যারা নর্মালি আসছে ফ্রেন্ডদের সাথে বা ব্যাচেলার যারা আছে তারা আসলে এই রুমগুলো একদম প্রপার চলে যায়।
ফ্রেন্ডরা আসলে একটু কম বাজেটে, আমাদের মতো ছেলেদের তো ভালো হোটেল এটা।
কিন্তু যেহেতু আমরা হানিমুন কাপল, ওই জন্য আমরা অন্য রুম প্রেফার করব। আর ওই রুমটা আমাদের নিয়েছিল, যেটা আমরা হোটেল বুক করেছিলাম, সেই রুমটা আমাদের নিয়েছিল কত, কত ওটা কত ছিল?
ওরকমই 600, হ্যাঁ ওরকমই হবে।
1000, 1000 বাটের মতন নিয়েছিল ওটা, যেহেতু আমরা অগোডা থেকে বুক করেছিলাম। তোমরা এসে এখান থেকেও বুক করে যেতে পারবে, মানে বুক করতে পারবে এখানে এসে ডিরেক্টলি। আগোডার থেকে বুকিং করলে একটুখানি এক্সপেন্সিভ হয়, যেহেতু ওরা হোটেল পার্টনার, তো সেক্ষেত্রে একটুখানি এক্সপেন্সিভ হয়ে যায়। কিন্তু আমরা রিস্ক নিতে চাইনি, কিন্তু সেই
আর লোকেশন বোঝাটাও একটা বড় ফ্যাক্টর না এখানে, কোন লোকেশনে থাকবো।
এক্স্যাক্টলি লোকেশনটা একটু চাপ হয়ে যায় এখানকার, যে কোন লোকেশনে থাকলে, কোন হোটেলে থাকলে বেটার হবে। তো যাই হোক, ঠিক আছে, আজকে সারাদিনটা এভাবেই আমরা মোটামুটি একটু স্ট্রাগল করছি আর কি সকাল থেকে। তো দেখা যাক, আপাতত একটু ন্যাপ নিয়ে নিই ছোট্ট একটা, তারপরে আবার ওই রুমে গিয়ে ফ্রেশ হয়ে আবার বেরোবো। তো তোমরাও সাথে থাকো, দেখতে থাকো। তো আমরা একটা ঘুম দেওয়ার পরে টানা এই হোটেল থেকে বেরিয়ে যাচ্ছি। এই হোটেলে ছিলাম আমরা, খারাপও ছিল না রুমগুলো। তো এখন আমরা যাচ্ছি আমাদের হোটেলের দিকে। রাতের অন্ধকারে তোমরা কি দেখেছো জানি না, বাট এই হচ্ছে গিয়ে আমাদের হোটেলটা, the home hotel. এইখানে আমরা বুকিং কনফার্ম করেছিলাম আগের থেকে।
হুম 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 হুম।
আমাদের যে রুমটা নেওয়া হয়েছে সেটা হচ্ছে 8 ফ্লোরে, room number I think 813। তো আমরা এখন লিফটে করে 8 ফ্লোরে যাচ্ছি। তো এই হচ্ছে কি আমাদের রুমটা, এটা হচ্ছে 813, 8 ফ্লোরে। আর রুমটা ঢোকেই হচ্ছে এরকম খানিকটা দেখতে। এইদিকে একটা ওয়াশরুম আছে, পরে দেখাচ্ছি, আগে দেখে নাও। এখানটা একটা শু ক্যাবিনেট মতন মানে করা আছে, এখানে তুমি শুজ খুলে খুলে রাখতে পারো। আমার রুমটা খুব পছন্দ হয়েছে, কিন্তু আনফর্চুনেটলি আমরা এই রুমে বেশিক্ষণ থাকবো না, কারণ আমাদের কালকে ভোরবেলা আবার ফ্লাইট আছে। তো এই হচ্ছে এদিকে একটা ঢুকেই এরকম কাবার্ড সেকশন রয়েছে, এখানে একটা লকার রয়েছে।
এখানেও
দেখো এই জায়গাটা, তোমরা তোমাদের ক্যাশ বা কোনো কিছু ইম্পর্টেন্ট থাকলে এখানে রেখে দিতে পারো, পাসপোর্ট, ক্যাশ। আর এখানে জামা কাপড় ঝোলানোর ব্যাপার আছে, এখানে তোমরা জামা কাপড়ও ঝুলিয়ে রাখতে পারবে। আর এখানে একটা ডাস্টবিন তো দেখছি। আর এখানে একটা টেবিল রয়েছে। How cute is this! মানে এখানে মর্নিং কফি, টি এগুলো বসে বসে তোমরা খেতে পারবে। আর তার জন্য এখানে কফি, টি এগুলোর অপশনও রয়েছে। এখানে একটা ফ্রিজ রয়েছে, এটা মিনি ফ্রিজও না, এটা কিন্তু অনেকটা বড়ই ফ্রিজটা। বাট এখানে জল দরকার আছে, জল ওখানে আছে, জল এখানে আছে।
জল দিয়ে।
সো এখানে একটা কেটলি আছে, আর এখানে টি কফির জন্য সমস্ত কিছু দেওয়া আছে। আর এই জায়গাটা হচ্ছে একটা সিটিং জায়গাটা, একটা খানিকটা ড্রয়িং রুম বলতে পারো, কারণ এখানে একটা টিভি আছে, you can watch TV if you like to. আর এই যে পুরো এরিয়াটা এরকম। আর এখানটায় খুব ইন্টারেস্টিং পার্ট, এটা হচ্ছে একটা ব্যালকনি। I don't know ব্যালকনির ভিউটা কেমন হবে, বাট let's see. তো এই হচ্ছে গিয়ে ব্যালকনি, ব্যালকনিতে একটা বেসিনও রয়েছে।
আর I think এটা ব্যাক সাইড ভিউ, এটা এমন কিছু না।
ভিউটা দেখছি,
ওকে, তো এই হচ্ছে আরেকটা ড্রয়িং রুম। তো এইখানটা হচ্ছে আমাদের বেডরুম, বেডরুমটাও বেশ ভালো। আর এখানে, হ্যাঁ এখানেও ব্যালকনি আছে, এখানে একটা মিরর আছে, মানে এটা অ্যাকচুয়ালি একটা টেবিল আর মিরর এখানে রয়েছে।
এখানেও ব্যালকনি আছে।
What is this? এখন যদিও কাজে লাগবে, এখন স্নান করে উঠে চুলটা শুকাতে কাজে লাগবে। ইস্যু অ্যান্ড এখানে বেডসাইড টেবিল রয়েছে, ওয়েলকামের জন্য এরকম টাওয়াল দেওয়া রয়েছে। আর সব থেকে একটা ভালো জিনিস সেটা হচ্ছে কি, এখানে না একটা ফুল সাইজ মিরর রয়েছে এই স্লাইডিং ডোরের এখানে।
এটা ব্যাক সাইডে দেখলাম, এই সাইডে নেই I think.
ও হ্যাঁ হ্যাঁ, Back সাইডে আছে,
তো ব্যাক সাইডে এরকম একটা মিরর রয়েছে।
এখানে একটা ফুল সাইজ মিরর রয়েছে। তো বেশ ভালো অ্যাকচুয়ালি রুমটা, আমাদের যা বাজেট ছিল সেই অনুযায়ী I think অনেক অনেক বেটার রুম। আর এটা I think 3 star property মনে হয়।
হুম
হ্যাঁ, তো এখানে টিভি আছে, আরেকটা টিভি রয়েছে বেডরুমে, মানে ওখানেও টিভি আছে, যদিও টিভি তো কেউ দেখবে না এখানে এসে, তো এনিওয়েজ। আর এদিকে আরেকটা ব্যালকনি আছে, same view same balcony, but I wish আমরা এখানে আরো দুদিন স্টে করতে পারতাম।
হুম যদিও Bangkok এ আসবো, বাট এই পার্টটায় হয়তো।
এই পার্টটায় আর আসবো না। তো এখানে আমি তোমাদেরকে বলেছিলাম ওয়াশরুমটা দেখাবো, তো this is the washroom. খুবই সুন্দর। এখানে সোপ শ্যাম্পু সব ইম্পর্টেন্ট জিনিসগুলো রয়েছে। এখানে একটা বড় সড়ো মিরর রয়েছে। আর এই দিকটা রয়েছে হচ্ছে গিয়ে এটাকে স্নানঘর বলে, যেটা পাতি বাংলা কথায়। তো এই হচ্ছে গিয়ে স্নানের জায়গাটা।
তো এখানে এখন কফি করা হচ্ছে।
খুব মানে একটু খেতে ইচ্ছা করছে কিছু, চা কফি কিছু, বাঙালির যেটা হয়ে থাকে আর কি। তো ভাবলাম একটু কফি করে নিই, কেননা এখানে চা দেয়নি। চা যদিও আমি বাড়ির থেকে টি ব্যাগ নিয়ে এসেছি দুটো, তো আপাতত কফিটাই করি, কেননা একটু এনার্জি পাবো তাহলে।
Close your eyes for a minute, close your eyes for a second. I won't change my mind. What is getting deep now? What is getting deep?
তো তিন্নি যেখানেই যায় সাথে ঠাকুর নিয়ে আসে। তো এখানেও দুইজন নিয়ে এসছে।
গণেশ শাহ আর বজরংবলী
এয়ারপোর্টে কি হবে না হবে, ও মনে হয় চারজন ঠাকুর নিয়ে যায়, কিন্তু
নিয়ে আসে, ওই জন্য মেটাল বললে মানে ওই রিস্কটা নিলাম না আর কি, যে কি না কি বলবে।
এয়ারপোর্টে কিছু করবে না।
আবার ফুকেটে গিয়ে আমাদের মনে হয় কিছু না কিছু বলতে হবে যে এটা কি।
না, সেটা দেখলে বুঝবে, বলতে হবে না।
ঠাকুর নিয়ে আসবো না তা তো হয় না, কারণ আমি সব জায়গায় নিয়ে যাই। রীতিমতো একটা একদিনের ট্রিপ হলেও আমি সেখানে নিয়ে যাই আমার ঠাকুরদের সাথে। কেমন একটা মনে হয় সেফ আছি, সেফ আছি, ঘরে আছি। তো যাই হোক, এখন আমরা একটু কফি খাবো। কফি দিয়ে বিস্কিট বাড়ির থেকে নিয়ে এসেছি আমরা, পয়সা বাঁচানোর জন্য। টিপিক্যাল বাঙালি মাইন্ডেড।
না, এগুলো ক্যারি করে সবাই, এইটুকু তো সবাই ক্যারি করে।
আমাদের এখানেই একটা 7-Eleven store রয়েছে, যেটা কিনা এখানকার খুব ফেমাস একটা স্টোর, যেখানে সব রকম কিছু তোমাদের খাবার থেকে নেসেসারি আইটেম যেগুলো পাওয়া যায় সেগুলো ওখানেই তোমরা পেয়ে যাবে আর কি। আর আমরা ভাবছি ওখান থেকেই খাবার দাবারগুলো খেয়ে নেবো, কেননা স্ট্রিট ফুডে আমরা মানে একটু অ্যাভয়েডই করতে চাইছি, কেন কি আমাদের দেখে ঠিক মানে মন মতন লাগছে না আর কি, কি না কি দিয়ে দেবে। পর্ক ফর্ক তো কিছু খাই না আমরা, বিফ কিছু খাই না, ওই জন্য ভাবছি যে আমরা ওখানে 7-Eleven থেকেই কিছু একটা খেয়ে নেবো, লাঞ্চটা করে নেবো। তো আপাতত একটু ফ্রেশ হয়ে নিই, এখন স্নান করিনি এখনও, ওখানে করবো স্নানে, আগে কফিটা খেয়ে নিই তারপরে স্নান করবো। এখন আমরা যাব What four.
What four?
Can you let me down?